কোচ অথবা ট্রেনাররা সবসময় একটা কথা বলেন, সেটা হচ্ছে ম্যাচ যদি হয় ওয়ান ডে তাহলে একশো দশ অথবা একশো বিশ ওভারের জন্য তৈরি হতে হবে। যদি ম্যাচ হয় টি টোয়েন্টি তাহলে তৈরি হতে হবে পঞ্চাশ ওভারের জন্য, আর যদি ম্যাচ হয় টেস্ট তাহলে তৈরি হতে হবে ছয় দিনের জন্য। প্রত্যেকটা ম্যাচের দৈর্ঘ্য বাড়িয়ে। তার অন্যতম কারণ হচ্ছে যেন ক্রিকেটাররা সঠিকভাবে এবং সর্বোচ্চ দিয়ে প্রস্তুত হতে পারে। আমরা সবাই জানি যখন ম্যাচ হয় তখন অনেক বেশি চাপ থাকে, সেই চাপটাকে রিকভার করার জন্য অথবা সেই চাপকে জয় করার জন্য অথবা একশো পার্সেন্ট প্রত্যেকটা ম্যাচ ফার্স্ট টু লাস্ট, মানে কোনোভাবে যেন টায়ার্ডনেস না আসে, মনোযোগ ব্যাঘাত না হয়, ইনজুরি না আসে বা ইনজুরিতে পড়তে না হয়, এইসব কারণে ওই যে বেশি বেশি অনুশীলন করতে হয়। কেন বলছি জানেন? সেটা হচ্ছে আমরা দেখছি যে কিলি বাংলাদেশ দলের ফিটনেস এবং কন্ডিশনিং কোচ যিনি, তিনি প্রত্যেকটা ক্রিকেটারকে এমনভাবে অনুশীলন করাচ্ছেন যেন তার ম্যাচ একশো ওভার অথবা নব্বই মিনিটের বেশি ম্যাচ খেলবেন, ফুটবল ম্যাচ, এমন মানে সর্বোচ্চ দিয়ে প্রস্তুত করছেন। যদিও আপনি বলবেন, আমি বলবো যে আসলে টেস্ট ক্রিকেট বা ওয়ান ডে ক্রিকেট বা ক্রিকেটে তো এমন প্রস্তুতির দরকার নেই, এত এত বেশি হার্ড প্র্যাকটিসের তো দরকার নেই। তবে এই প্র্যাকটিসের দরকার অবশ্যই আছে, এই প্র্যাকটিসের দরকার অবশ্যই আছে, কারণ বাংলাদেশ আমরা সবসময় দেখি ক্রুশিয়াল টাইমে ভুল করে, সবসময় দেখি যে ক্রুশিয়াল টাইমে ছয় হাঁকাতে পারে না, ক্রুশিয়াল টাইমে ইয়র্কার বোলিং বা ভালো বোলিং করতে পারে না। ওই যে মনোযোগ, যেটা আমি শুরুতেই বলছিলাম যে মনোযোগটা আপনি যখন ওয়ান ডে ম্যাচে পঞ্চাশ ওভার ধরে রাখতে চাইবেন, পুরো ম্যাচ মিলিয়ে একশো ওভার ধরে রাখতে চাইবেন ব্যাটিং বোলিং ফিল্ডিংয়ে, তখন আপনাকে ট্রেন করতে হবে বা ট্রেনিং করতে হবে একশো বিশ ওভার পর্যন্ত সিরিয়াসলি। আপনি যদি পঞ্চাশ ওভার পর্যন্ত ফিটনেস রাখতে চান বা একশো ওভার পর্যন্ত ফিটনেস রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই একশো বিশ ওভার পর্যন্ত পুরো মনোযোগে মাঠে থাকতে হবে, তাহলেই আপনি পঞ্চাশ ওভারের ম্যাচে পুরোটাই দারুণ কিছু করতে পারবেন। তো এই জন্য আমার মনে হয় এই ফিটনেস ক্যাম্পটা খুবই জরুরি ছিল এবং আমরা প্রত্যেকটা মুহূর্ত দেখেছি, কখনো মিরাজ মানে খুব বেশি উত্তেজিত হয়ে কথা বলছেন, কখনো শান্ত, কখনো আহ সৌম্য, কখনো কখনো অন্য ক্রিকেটার কেউ না কেউ মাটিতে পড়ে আছেন পড়ে আছেন চিল্লাচ্ছেন, মানে অনেক বেশি কষ্ট পাচ্ছেন, সেই অঙ্গভঙ্গি কিন্তু আমরা দেখতে পেরেছি। তার মানে তাদের মধ্য থেকে একদম সেরাটা বের করার চেষ্টা করছেন। আমার মনে হয় এই প্রস্তুতিটা দারুণ হয়েছে। আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে হঠাৎ করেই রানিং করা, হঠাৎ করেই আপনি যখন ফিটনেস ক্যাম্প করবেন, এরকম লং রান করবেন, তখন আপনার সমস্যা হবেই। আমার মনে হয় বাংলাদেশের তারকাদের এই কাজটা প্রতিনিয়ত করা উচিত। আমরা অন্য দেশের তারকাদের দেখি, তারা কিন্তু অনেক বেশি রান করেন, অন্য খেলা খেলেন, সেটা টেবিল টেনিস হতে পারে, টেনিস হতে পারে, ফুটবল হতে পারে, সেটা কিন্তু নিয়মিত খেলেন। কিন্তু বাংলাদেশে ফুটবল, বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু সেই কাজটা করেন না, তাতে তাদের রানিং অ্যাবিলিটিটা কমে যায়। তো সেই দিক থেকে বলবো যে এই ক্যাম্পটা প্রমাণ করলো যে তারকাদের নিজেদের ব্যক্তিগত কাজ করতে হবে অথবা নিজেদের রানিং এর মধ্যে থাকতে হবে। ম্যাচ থাক আর না থাক, ম্যাচ থাকলেও আমরা সবসময় দেখি করেন, হয়তোবা আরো রেগুলার করতে হবে, সেটা হয়তোবা এই ক্যাম্পটা প্রমাণ করলো। আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়, যার কথা অনেকে জিজ্ঞাসা করেছেন যে ভাই কেন তাওহিদ হৃদয় ক্যাম্পে নেই, এবং যখন ফিটনেস ক্যাম্প শেষ হয়ে গেল তখনই কিন্তু তাওহিদ হৃদয় যোগ দেননি। অনেকেই বলছেন যে তাওহিদ হৃদয় সাকিব হয়ে গেলেন, অনেকেই বলছেন যে তাওহিদ হৃদয় পারফরমেন্স করছেন বলেই কিন্তু এভাবে আসছেন না, ছুটি নিয়েছেন, অনেকেই বলছেন। তবে আমি খবর নিয়েছি, দুই থেকে তিনজনের সাথে কথা বলেছি, তারা বলেছেন এমন কিছুই নয়। অনেকে ছবি দেখেছেন তার পেজে যে বাইরে আছেন, অবকাশ কাটাচ্ছেন বা ভালো ভালো ছবি দিচ্ছেন, তেমনটা নয়, তারা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট চলছে, ছোট্ট একটা বিষয় তার কাজ চলছে, মানে ফিজিকের কাজ, এটা ইনজুরি না, আবার ফিটনেস নিয়ে না, সেই কাজের জন্যই দেশের বাইরে আছে, সেটা বিসিবি খুব ভালোভাবেই জানে। এবং বিশ তারিখ পর্যন্ত তাওহিদ হৃদয় দলে যোগ দেবেন না, বিশ তারিখের পর বা বিশ তারিখে যখন সিলেটে ক্যাম্প হবে তখন তাওহিদ হৃদয় দলের সাথে যোগ দেবেন, এটা সবশেষ আপডেট। অনেকে বলছেন কাল পরশু যোগ দিতে পারে, যদি একদিন আগে আসেন তাহলে হয়তো বা যোগ দিবেন, কিন্তু বিশ তারিখের আগে যোগ দেওয়ার কথা নয়, কারণ তার ছুটিটা আছে বিশ তারিখ পর্যন্ত। দেখার অপেক্ষা এখন কবে যোগ দেন। তবে তাকে নিয়ে খুব বেশি নেতিবাচক বলা বা ক্যাম্পে সবাই যোগ দিয়েছেন, সবাই পরিশ্রম করছেন, কেন হৃদয় নাই, সেটা হয়তোবা বলার অবকাশ বা সুযোগ নেই, কারণ নিয়ম মেনেই তার গুরুত্ব বুঝেই ছুটিটা নিয়েছেন এবং সেই কারণে কিন্তু দেশের বাইরে আছেন। তারপরেও আমার মনে হয় এই ক্যাম্পটা ভালো হয়েছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।